গল্প প্রণয়ের সুর সিজন দুই, গল্প পর্ব সাত। লেখনীতে মহুয়া আমরিন বিন্দু। হামিদা বেগম ধপ করে নেহার বেডের এক পাশে বসে পড়ল। তার নির্বাক চোখ শুধু ফুলের মতো বাচ্চাটার দিকে। আনমনেই একবার আওড়ালো, আমার নাতনি। তাহমিদা বেগম কিছু বলতে পারলেন না, কী বা বলবেন তিনি? তার মেয়েই জানাতে চায়নি তার সন্তানের কথা, সেখানে তিনি আর কি করতে পারতেন? নেহার জ্ঞান ফিরে আসলো। মেয়েটা মলিন মুখে চমৎকার হাসল। নামিরাকে আলতো হাতে জড়িয়ে ধরে ধীরকণ্ঠে বলল, মাম্মা ঠিক আছে তো? সোনা কান্না করছে কেন? নামিরা তো মাম্মার সাহসী বাচ্চা, এটুকুতে কাঁদলে হয় নাকি? মাম্মা কখনো তার নামিরাকে ছেড়ে যাবে না। হামিদা বেগম কেঁদে ফেললেন এবার। নেহা এবার সেদিকে তাকালো, তবে সে অবাক হলো না। রাহার সাহায্যে উঠে বসল। বালিশে হেলান দিয়ে নামিরাকে কোলে চাপিয়ে জড়িয়ে রাখল বেশ কিছুক্ষণ। হামিদা বেগম কিছু জিজ্ঞেস করতে যাবে, তখনই নেহা বলে উঠল, নামিরা দেখো কে এসেছে, দিদি ভাই। নামিরা হামিদা বেগমের দিকে তাকিয়ে ফিক করে হেসে বলল, তুমি পাপার মাম্মা? মাম্মা তোমার গপ্প বলেছে আমাকে। হামিদা বেগম নেহার দিকে করুণ চোখে তাকিয়ে বলল, কেন এত বড় শাস্তি দিলে আমাকে মা? আর আমার ছেলেটা যত বড় ভুল করুক সে তো বাবা, তাকে কেন একবার জানালি না? নেহা চুপ করে রইল, মলিন হাসল শুধু। রাহা গম্ভীর কণ্ঠে বলে উঠল, তোমার ছেলে নিজের সুখ নিজের হাতে নষ্ট করেছে বড় মা। এখন তোমার মনে হতে পারে ছোট মানুষ হয়েও আমি বড় বড় কথা বলছি, বেয়াদবি করছি। যদি তেমন কিছু মনে হয় তো আমাকে মাফ করো। তারপরও আজ বলতেই হবে, আপু তো ভাইয়াকে জানাইতেই চেয়েছিল, কিন্তু যেদিন জানানোর সময় হয়েছিল সেদিনই তোমার ছেলে আমার বোনকে অবিশ্বাস করেছিল। সেদিনই বাড়ি থেকে চলে যেতে বলেছিল। তোমার কি মনে হয় যে ব্যক্তি আমার বোনকে কথায় কথায় সন্দেহ করত, সে যে আমার বোনের বাচ্চার বাবাকে এটা নিয়ে সন্দেহ করতো না, তার কি নিশ্চয়তা আছে?
একটা মেয়ের কাছে এর থেকে বড় কষ্টের আর কিছুই হতো না। নিখিল ভাইয়ের কোনো দরকার নেই নামিরাকে বড় করার জন্য, আমরাই যথেষ্ট। যে বাবা নিজের বাচ্চাকে মেনে নেবে কিনা সন্দেহ, তাকে না জানানোই উচিত তার আদৌ কোনো সন্তান আছে। রাহা কথাগুলো বলে রুম থেকে বেরিয়ে গেল। নেহা নিশ্চুপ হয়ে চোখ বন্ধ করে বসে আছে। হামিদা বেগম কি বলবেন বুঝতে পারছেন না। নেহা কোথাও না কোথাও একটা জায়গায় ঠিক, তারপরও তিনি এটা মানতে পারছেন না। নিখিল নিজের বাচ্চাকে অস্বীকার করবে? এতটা খারাপ তো তার সন্তান নয়, এমন ছেলে তো তিনি পেটে ধরেননি। নামিরা নামিরার দিকে হাত পেতে দিয়ে বলল, দিদি, দিদি ভাইয়ের কাছে আসবে না বোন? নামিরা হেসে ছুটে ছুটে আসলো কুলে। হামিদা বেগমের গাল ছুঁয়ে দিয়ে বলল, মাম্মা বলছে নামিরা কি ও, কিন্তু তুমি তো অনেক বেতি কিউট। হামিদা বেগম হেসে উঠল। নামিরা হেসে বলল, তুমিও সুন্দর, আমিও সুন্দর, মাম্মামও সুন্দর, কিন্তু পাপা? হামিদা বেগম বলল, পাপা তো নামিরা বুড়ির মতোই সুন্দর। নামিরা এবার নেহার দিকে তাকিয়ে বলল, মাম্মা পাপা কবে আঁকবে? পাপার কাছে দাবো। নেহা চমৎকার হাসল। হামিদা বেগম কিছুটা বিব্রত হলো। নেহা কি বলবে এখন? তার ছেলে আসবে না কোনো দিন? এই ফুলকে, আল্লাহর দেওয়া অত সুন্দর নেয়ামতকে আমার ছেলে দেখতে আসবে না, এটাও কি আদৌ সম্ভব? নেহা হেসে বলল, পাপা আসবে তো মাম্মা? পাপা নামিরাকে দেখতে অবশ্যই আসবে। পাপার নামিরাকে ভীষণ ভালোবাসে। নামিরা ঠোঁট উল্টে গাল ফুলিয়ে বিছানা থেকে নেমে গেল। ছুটে যেতে যেতে বলল, পাপা, পাপা নামিরাকে ভালোবাসে না, একটুও না, একবারও তো আনেনি। নামিরা পাপার সাথে কথা বলবে না, পচা পাপা। নামিরা হেট পাপা। নেহা হতবাক হয়ে তাকিয়ে রইল। তার মেয়ের মনে বাবাকে নিয়ে অভিমান জমে গেছে। কি করে কাটাবে এটা, কি করে বলবেন নিখিলকে তার একটা মেয়ে আছে? নিখিল কি মেনে নিবে? নেহা ভাবতে পারল না আর। আত্মসম্মান ভুলে কতবার বলতে চেয়েছিল, তবুও পারেনি। কেন এত বাধা তাদের মাঝে? কেন পারছে না নেহা? ভেতরের চাপা কষ্টে চিৎকার করে কাঁদতে মন চাইল।
কান্নাটা গলায় আটকে থাকলো। নেহা জোরে ডেকে উঠল, মা, আমি কি করব বলতে পারো? এত কিছু সহ্য করার ক্ষমতা যে আমার নেই। আমার মুক্তি চাই সব কিছু থেকে, শান্তি চাই। আমার একটু শান্তি এনে দিতে পারো না কেন? আমার মেয়েটাকে বাবা এনে দিব কি করে বলতে পারো? আমি তো পারছি না তার বাবাকে জানাতে। আমি এক ব্যর্থ মা, ব্যর্থ স্ত্রী, ব্যর্থ সন্তান। আমি কিছু পারিনি, সব কিছু এলোমেলো করে দিয়েছি আমি। আমার সব কিছুতেই কমতি ছিল, আমার ভালোবাসার কম পড়েছিল, আমি বুঝতে পারিনি। সব দোষ আমার। আমি আমার মেয়েকে ভালোবাসা দিতে পারিনি, কিচ্ছু দিতে পারিনি। আমার মতো মানুষ কেন বেঁচে আছে বলতে পারো? তার থেকে বরং আমি ভালো আমি চলে যাই। নামিরাকে তার পাপা এনে দাও, সে ভালো থাকুক। নামিরাকে কি করে বলবো বলবো আমি? নামিরার বাবা তার মা থাকলে আসবে না। নামিরার বাবা মাকে কখনো একসাথে পাবে না। নেহা কাঁদছে, পাগলের মতো করেছে মেয়েটা। তাহমিদা বেগম জড়িয়ে ধরল তাকে। মেয়েটা কখন কি নিজেকে গোছাতে পারবে না? তখনও পারেনি, আজও পারছে না। নিখিল কেন তার মেয়ের জীবন গুছিয়ে দেওয়ার পরিবর্তে বারবার এলোমেলো করে দেয়? ডাক্তার এসে ঘুমের ইঞ্জেকশন দেওয়ার পরই নেহা শান্ত হয়েছে। তাহমিদা বেগম তপ্ত শ্বাস ছাড়ল। আপা, বলতে পারো কি করে আমরা নিজেদের সন্তানদের সুখ আবার ফিরিয়ে দিতে পারবো? বড্ড ক্লান্ত আমি, একা কত সামলাবো? আর আমিও মানুষ, আর যে পারছি না। হামিদা বেগম তাহমিদা বেগমের হাতের উপর হাত রাখল। দেখ মেজো, আমি বা তুই কেউই আমরা পারবো না, তবে নামিরা পারবে। চার বছরের বাচ্চা মেয়ে আপা কি করে পারবে? অনেক সময় বড়রা যা পারে না ছোটরাই তা করে দেখায়। আমাদের কাজ হলো শুধু নামিরার কথা নিখিলকে জানানো। দেখবি পরে সব ঠিক হয়ে যাবে। আমাদের সাজানো গোছানো পরিবারকে আমাদেরই আবার ঠিক করতে হবে। এত ভাবিস না, সব ঠিক হয়ে যাবে। সাহিলের সাথে দাঁড়িয়ে কথা বলছে রোব। রোব থমথমে কণ্ঠে বলল, একটা মেয়ের জন্য বেড়াতে তুমি হসপিটালে পড়ে আছো? মা জানতে পারলে না তোমার সাথে আমার দুজনের পিঠের ছাল তুলবে। উফ, মেয়ে মানুষ সত্যি একটা প্যারা। সাহিল বিরক্তি হয়ে বলল, চুপ থাকতে পারিস না ভাই? মেয়েটা কাজ করে আমার হয়ে। নার্সের কি অভাব পড়েছে, তোমার কেন থাকতে হবে শুনি? প্রেমে টেমে পড়নি তো আবার এই মেয়ের? মাঝরাতে কি সব আজে বাজে বকছিস? সর তো সামনে থেকে। মাকে গিয়ে বলবি ইমার্জেন্সি ছিল।
মিথ্যা বলতে পারবো না আমি, নিজেরটা নিজে সামলাও। আর তোমার দিওয়ানা মেহরিন তো তোমার অপেক্ষায় পথ চেয়ে বসে আমাকে মেসেজও করেছিল। ও মা গো, কি প্রীতি লিখেছে রৌফ ভাইয়া। সাহিল ভাইয়া কখন আসবে তুমি কিছু জানো? সাহিল এবার রাগলো, ফুফাতো বোনকে কিনা কি সব বানিয়ে দিল এই পোলা। তুই কি আজে বাজে বকা বন্ধ করবি? তেলাপোকা মিক্স শরবত খেয়ে এসেছিস নাকি? সাহিল বলতে দেরি, রৌফ ওয়াক ওয়াক করতে দেরি করলো না। সাহিল সাথে সাথে আবার বলল, কয় মাস চলছে ভাই? রৌফ তেড়ে এসে বলল, তোমাদের মতো ডাক্তারদের এই এক সমস্যা, কেমনে যে পাশ করো বুঝি না। ভুলভাল ঔষধ দাও আর রুগী মারো। নারী সেই নারী নেই, পুরুষ নেই, সবাইকে গর্ভবতী বানিয়ে ছাড়ো, যত সব। গেলাম আমি। রূপ যাওয়ার কিছুক্ষণ পরে সেখানে আসে ইরফান। রিসেপশনে গিয়ে জানার চেষ্টা করলো সুহানা নামে কেউ এখানে আছে কিনা। রিসেপশনের ছেলেটা প্রথমে ইনফরমেশন দিতে চাইল না। বেশ কিছুক্ষণ জোরাজুরি করেও কিছু উপায় করতে পারল না ইরফান। এর মধ্যে সাহিল সেখানে আসলো। রিসেপশনের ছেলেটা তাকে ডেকে বলল, ডক্টর দেখুন না, এই লোকটা কখন থেকে সুহানা নামক মেয়েটার ইনফরমেশন নিতে যাচ্ছে, না করছি শুনছেই না। সাহিল সুহানার নাম শুনে ইরফানকে ডাকলো, কী সমস্যা বলুন তো মিস্টার? ইরফান হেসে হাত বাড়িয়ে বলল, এসপি ইরফান। সাহিল চিনে ফেলার মতো করে বলল, সাহিল নিখিলের বন্ধু, নিখিলকে চিনেন নিশ্চয়ই। ইরফান স্বভাবসুলভ হাসলো আবার। সাহিল জিজ্ঞেস করলো, সুহানার ব্যাপারে কি জানতে চান বলুন? মেয়েটা আমার সহকারী। আসলে সুহানার নামক মেয়েটার উপর কিছু একটার এক্সপেরিমেন্ট চলছিল, যতদূর জানতে পারলাম আমি। সাহিল অবাক হয়ে বলল, কীরকম? মেয়েটা তো অসুস্থ এখন, হঠাৎ কি হলো বুঝতেই পারছি না, জ্ঞানও ফিরেনি এখনো। ইরফান কিছু ভেবে বলল, আরুর কথা কি তাহলে ঠিক? সাহিল বলল, কে আরু? পেছন থেকে কেউ একজন বলে উঠল, আমি Aru, I mean Arushi Chanku, detective. Sahil হো হো করে হেসে উঠল। ইরফান বিরক্তি নিয়ে তাকালো, এই মেয়ে নিজেকে ডিটেকটিভ বলছে? মানুষ দেখলে পাগল বলবে। চুলগুলো আজও এলোমেলো, গলায় স্কার্ফ ঝুলানো হাঁটু সমান, গোল ফর্ক আর জিন্স পরনে। সবচেয়ে মজার বিষয়, মেয়েটা বাচ্চাদের মতো জুস খাচ্ছে।
কপাল চাপড়াতে মন চাইল ইরফানের। কি অদ্ভুত চিড়িয়া। ইরফান বলে উঠল, এই কার্টুন, এত রাতে এখানে কি? ওই দিন তো বেগেছিলি, আজ এখানে কি করে আসলি? আরশি হেসে বলল, আপনার পিছু পিছু এসেছি পুলিশ আঙ্কেল। সাহিল হেসে বলল, আঙ্কেল? আরশি মাথা চুলকে বলল, না না ভাইয়া। আরশি হাতের ফাইলটা সাহিলের দিকে এগিয়ে দিয়ে বলল, ডক্টর ভাইয়া আপনি দেখুন তো আপুটাকে কি কি ঔষধ দিয়েছে ওই ডাক্তার পাগলি পাগলিনী। ইরফান বিরক্ত হয়ে বলল, নিজে একটা পাগলিনী, মানুষকে আবার বলে। আরশি আঙ্গুল চেঁচিয়ে বলল, দেখুন দেখুন, পাগল বলেন আর যাই বলেন, মানুষের মতো খারাপ কাজ তো করি না আমি। মেয়ে হয়ে ডিটেকটিভ গিরি করো, কোন দিক দিয়ে মহান কাজ? অন্য কাজ পাইনি তাই এটা করছি। আপনি ভাই চুপ থাকুন তো। সাহিল গম্ভীর কণ্ঠে বলল, দুজনে চুপ থাকুন তো। আচ্ছা আরশি, বলো তো কোথায় পেয়েছো এটা? আপনাদের পাশের হসপিটালটা। আপুটা ওখানে ডাক্তার দেখাতো। শুধু আপু নয়, আরও অনেকেই এইসব ঔষধ দিয়েছে। সাহিল বেশ চিন্তিত হলো, এরকম একটা প্রাণঘাতী ড্রাগ কী করে একজন ডক্টর দিতে পারে? না জানি সোহানা কতদিন ধরে এটা খাচ্ছে। আরশি ইরফানের দিকে তাকিয়ে মুখ ভেঙচি কাটল, হেঁটে দূরে গিয়ে বসে পড়ল। ইরফান সাহিলের সাথে এটা নিয়ে কিছু কথা বলল। ইরফান সব বের করার চেষ্টা করবে বলল। সাহিলও হেল্প করবে জানিয়েছে। আপাতত সাহিলকে অন্যান্য ডক্টরদের সাথে পরামর্শ করতে হবে, তাই সে বিদায় নিল। ইরফান আরশিকে দেখল ওয়েটিং রুমে বসে আছে। ভাবলো ডাকবে না, যা মাথা খারাপ মেয়ে। তারপরও বলল, এই মেয়ে, এখানে বসে আছো কেন, বাড়ি যাবে না? আরশি তাকালো একবার। আমাদের মতো মানুষদের জন্য যেখানে রাত সেখানেই কাজ। ইরফান জিজ্ঞাসু দৃষ্টিতে তাকিয়ে বলল, মানে? মানে বাড়িঘর ছাড়া মানুষ তো, তাই বললাম। আসলে বাসায় এখন যেতে পারবো না, রাত হয়েছে অনেক, তাই এখানে বসে থাকবো, পরে সকালে বাসায় চলে যাব। বাইরের মানুষ। বলতে গিয়ে থেমে গেল ইরফান। মেয়েটার কথা বিশ্বাস না হলেও আজ হচ্ছে। পরিবার নেই বলে কি মেয়েটা এতটা ছন্ন ছাড়া? ইরফান গম্ভীর কণ্ঠে বলল, চলো বাড়ি পৌঁছে দিচ্ছি। মানুষের সাহায্য চাই না আমি, বিশেষ করে ছেলেদের, যারা সাহায্য করার পরিবর্তে মেয়েদের দেহ খোঁজে। ইরফান রেগে গেল। মেয়েটা তাকে এরকমভাবে, কি আশ্চর্য, কবে এরকম কিছু বলছে বা ইঙ্গিত করছে ও? ইরফান রেগে বলল, তুমি একটা অসভ্য মেয়ে, সাহায্য করতে চাওয়াটাও ভুল। আরশি এক পল চেয়ে অন্যদিকে ফিরে গান গাইতে শুরু করলো।
হাসতে দেখো, গাইতে দেখো, অনেক কথার মুখ হয়ে আমায় দেখো, দেখো না তো হাসির শেষে নীরবতা। ইরফানের ফোন বেজে উঠল। সে আরশি বন্ধ চোখের দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে হসপিটাল ছাড়ল। পুলিশদের পিছুটান রাখতে নেই, মায়া বাড়াতে নেই। মায়া বড় কঠিন জিনিস, এটাতে আটকাতে নেই। ভালোবাসা থেকে সরে আসা সহজ, কিন্তু মায়া, অনিশ্চিত জীবনে কারো মায়ায় যে পড়তে বারণ। ওই যে বলে না, আঙ্গুলে আঙুল রাখলেও হাত ধরা বারণ, প্রেমে পড়া বারণ, কারণে অকারণে। ইরফান হেসে উঠল, দ্বিতীয়বার কি ভালোবাসা যায়? নাকি পুরুষ মানুষের অনুভূতি প্রকাশ করতে নেই? প্রথম ভালোবাসা থেকে গেল, তার আড়ালে দ্বিতীয়বার জীবনে বসন্ত না আসাই ভালো। এই তো চলছে জীবন বেশ। রাহা নামিরাকে কোলে নিয়ে হাঁটছে আর বলছে, এত পাপা পাপা করিস কেন রে বুড়ি? চুপ থাকো তুমি, পচা মিম্মি। মায়ের ভালোবাসা দিয়ে হয় না তোর, বাপেরটাও লাগবে। রূপ তখনও যায়নি হসপিটাল ছেড়ে। বন্ধুর সাথে দেখা হয়েছিল তার, কথা বলতে বেশ কিছুক্ষণ। রাহাকে কথা বলতে দেখেই থামল। না চাইতেও সে বলে উঠল, সন্তানের জন্য বাবা মা দুজনের ভালোবাসাই সমান গুরুত্বপূর্ণ। কেউ কারো অভাব পূরণ করতে পারে না মিস রাহা। রাহা কিছু বলল না। অযথা এর সাথে লেগে লাভ নেই। হসপিটাল তখনই আসলো শহীদুল চৌধুরী। নামিরা কোল থেকেই তাকে দেখল। রাহার কোল থেকে নামার জন্য মোচড়ামুচড়ি শুরু করলো। রাহা একবার বলল, কি করছিস নামিরা, পড়ে যাবি তো মা। নামিরা নেমেই থামল আর দৌড়ে গিয়ে জড়িয়ে ধরল শহীদুল চৌধুরীকে। হেসে বলল, নানা ভাই। শহীদুল চৌধুরী অবাক হয়ে রাহার দিকে তাকালো। নিচের দিকে তাকিয়ে তিনি বাঘহারা নিচে বসে পড়ল। বাচ্চাটার মুখোমুখি বলল, কে তুমি? নামিরা কোমরে দুহাত গুজে বলল, তুমি আমাকে চিনো না? আমি নামিরা। নানু ভাই তোমার কথা বলেছে, তোমার সাথে নানুর ছবি ছিল তো আমি দেখেছি। শহীদুল চৌধুরী একবার রাহার দিকে তাকালো। রাহা উপায়ন্তর না পেয়ে কথা বলল অবশেষে, আপনার নাতনি নেহাপুর মেয়ে। বলেই সেখান থেকে চলে গেল। রূপ কিছু একটা ভেবে হাসল। তার মানে এটা রাহার মেয়ে না, আর সে কিনা ভাবছিল রূপ। শহীদুল চৌধুরীকে আর কিছু বলল না। নাতনির সাথে কথা বলুক, তাকে এখন বাড়ি যেতে হবে। সাব্বিরদের বাসার সাথে সব কটাতে আড্ডা জমিয়েছে। মফিজুর চৌধুরী, মিলি বেগমও আছে সেখানে। বয়স তেমন না, তারাও বন্ধুর মতো মিশে সবার সাথে। কাণ্ড বাঁধিয়েছে শিশির।
বেচারা এখানে এসেও ছ্যাঁকা খাওয়া গান শুনছে। সাব্বির বিরক্ত হয়ে ফুসফুস করছে বারবার। মেয়ের তো ফোনে নিখিলকে ঝাড়ছে, শালা এত ভাব কই পাস, বউ বউ করে কান্ত এখন, যখন বউ হসপিটালে পড়ে আছে সে গিয়ে পার্টি অফিসে মশা মারছে। নিখিল গম্ভীর কণ্ঠে বলল, আর কিছু না বললেও ফোন রাখতো। মিলি বেগম জেরিনকে খোঁচা মেরে বলল, কিরে তোরা তো বললি নেহা নিখিলের কাহিনী শোনাবি, রাত জেগে এখানে আসলাম। সাব্বির বলল, তুমি না চাচি লাগো, এসব বাচ্চাদের প্রেম কাহিনী শুনবা? মিলি বেগম বলল, চুপ থাক ছোকরা, বেশি কথা বলবি তো আমার মাইয়া তোর দ্বারে বিয়া দিব না। সাব্বির বলে উঠল, তওবা তওবা, মাইয়ার অকাল পড়ছে দেশে। মিলি বেগম রেগে বলল, মফিজ মিয়া তুমি কি কিছু কইবা? মিহির বলল, কি শুনতে চাচ্ছেন আপনি? বৃষ্টি বলল, কিভাবে লাশের কিমা বানাতে হয়। নিশাত আর তোহা বলল, আরে রাত বিরাতে লাশের কথা বললে কেন ভাই, আমার কিন্তু ভয় লাগে, ভূত শুনলে আমরা চলে আসব। রোহান নাক ছিটকে বলল, দুইটা ভীতু গিয়ে ঘুমা যা তো। জেরিন চেঁচিয়ে বলল, এই চুপ চুপ সবাই চুপ, শুধু নেহা নিখিলের কাহিনী কেন, আর এক জোড়ার কাহিনী বলবো আজকে। মিলি বেগম বলল, আমি বেশি আগ্রহী, বলে ফেল। মফিজুর চৌধুরী বলল, এসব কষ্টের কাহিনী আর বলিস না, আমার এক বালতি সমান কান্না আসবে আবার। শিশির বলে উঠল, আমারও ভাই আমারও। নিঝুম এতক্ষণ চুপ ছিল, এবার বলে উঠল, কি জামানা আসলো, বাপের কয় ভাই। সবাই হো হো করে হেসে উঠল। সাব্বির বলে উঠল, এমনি বেটকাইস না এত সবাই, মা শুনতে পাইলে ঝাড়ু নিয়ে আসবো। রোহান বলল, চুপ চুপ, গল্প প্রকাশ করো। মিলি বেগম বলল, হ্যাঁ হ্যাঁ, এই না হলে আমার পোলা। রোহান ভাব নিয়ে বলল, হুম ছোট মা, তোমার ভদ্র পোলা। তোহা মিনমিন করে বলল, শালা তেল্লা চোরা। রোহান চোখ পাকিয়ে তাকালো, তোহা এদিকে ওদিকে তাকালো। জেরিন বলল, কখন থেকে শুরু করব? বৃষ্টি বলল, শুরু থেকেই শুরু কর, চলবে। প্রিয় দর্শক, গল্পটা কেমন হলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। গল্পটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।